বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। বাস্তুর এই চোদ্দটি প্রতিকার উন্নতির পথ খুলে দেয়, ঘরে আনে সুখ। বাস্তুশাস্ত্রের শক্তির বিশেষ গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়। বাস্তুমতে আমাদের বাড়িতে রাখা কিছু জিনিস আমাদের উপর প্রভাব ফেলে। আমরা জীবনে অনেক পরিশ্রম করি কিন্তু দ্রুত সফলতা পাই না। এমন পরিস্থিতিতে আমরা আমাদের ভাগ্যকে দায়ী করি, কিন্তু অনেক সময় এর পেছনে কারণ হয়ে থাকে বাস্তুদোষ। বাড়িতে ইতিবাচক শক্তি থাকলে পরিবার আর্থিক সমৃদ্ধি, সুখ এবং সুস্বাস্থ্য লাভ করে। একই সময়ে বাড়িতে নেতিবাচক শক্তি থাকলে একজন ব্যক্তির আর্থিক ক্ষতি, কাজে বাধা, রোগ এবং পরিবারে মতভেদ দেখা দেয়। দোষ দূর করতে হবে। এমন পরিস্থিতিতে বাস্তুদোষ দূর করতে আমাদের বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া উচিত। এতে করে আমরা আমাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করতে পারি। আসুন জেনে নিই কিছু বিশেষ ব্যবস্থা যা অবলম্বন করে আমরা উন্নতি ও সমৃদ্ধি অর্জন করতে পারি। আপনিও যদি চান অর্থের দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রী লক্ষ্মী লিখুন। এক নম্বর, বাস্তুশাস্ত্রে বাড়িতে কিছু গাছপালা রাখা খুব শুভ বলে মনে করা হয়। এতে তুলসীর একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। বাস্তু অনুসারে প্রতিটি বাড়িতে একটি তুলসী গাছ থাকতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে সমৃদ্ধি থাকে। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, এতে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। দুই নম্বর, আপনার উপাসনালয়ে প্রতিদিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এছাড়া সন্ধ্যায় কর্পূর জ্বালিয়ে আরতি করতে হবে। এই প্রতিকার করলে ঘরে পজিটিভ শক্তি বাড়তে শুরু করে এবং নেতিবাচক শক্তি দূর হয়। এছাড়া পুজোর সময় কর্পূর পোড়ানো হলেও রাতে ঘুমানোর আগে ঘিতে কর্পূর ডুবিয়ে পুড়িয়ে ফেলতে হবে। সেই সাথে এর ধোঁয়া ছড়িয়ে দিন সারা ঘরে। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে বাড়িতে শান্তি বজায় থাকে, সেই সঙ্গে ঘরের নেতিবাচক শক্তিও বেরিয়ে যায়। তিন নম্বর, সবসময় জুতো বা চপ্পল খুলে ঘরের ভিতরে প্রবেশ করা উচিত। বাইরে থেকে আসার সময় জুতো বা চপ্পলের জন্য নির্দিষ্ট জায়গা থাকতে হবে। ভুল করেও জুতো পরে শোবার ঘরে যাবেন না। এটা বিশ্বাস করা হয় যে এর ফলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে। চার নম্বর, বাস্তু অনুসারে বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে কখনো একটি ঝাড়বাতি রাখা উচিত নয়। এতে করে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং সেই বাড়িতে দারিদ্র্য আসে। যে বাড়িতে দেবী লক্ষ্মী তার সদস্যদের উপর ক্রুদ্ধ হন সেই বাড়িতে কখনোই শান্তি ও সুখ থাকে না। পাঁচ নম্বর, খাওয়ার পর খালি বাসন কখনোই ঘরে বা খাবার টেবিলে রাখা উচিত নয়। খাবার খাওয়ার পর ধোয়ার জায়গায় এঁটো পাত্র রাখা উচিত নয়। সারা রাত বাসনপত্র পড়ে থাকলে ঘরে দরিদ্রতা আসে। এমনও বিশ্বাস করা হয় যে রাতে খালি বাসন রাখলে পিতৃপুরুষের রাগ হয় এবং ঘরে সুখ শান্তি শেষ হয়। ছয় নম্বর, যদি আপনি আপনার বাড়িতে সুখ শান্তি এবং উন্নতি চান তাহলে লাল কাপড় বা মলিতে শঙ্খ, সমুদ্রের ফেনা বেঁধে দরজায় ঝুলিয়ে দিন। এটি করলে ঘরে ইতিবাচক শক্তি বাস করবে এবং আপনার সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সাত নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি ঘরে লাফিং বুদ্ধ রাখেন তবে এটি সুখ এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ঘরে লাফিং বুদ্ধ আনলে জীবনে সুখ আসে, এতে আমরা আর্থিক সংকট থেকে মুক্তি পাই। এই প্রতিকারগুলো সঠিকভাবে মেনে চললে কয়েকদিনের মধ্যেই অলৌকিক ফল দেখা যাবে। আট নম্বর, বাস্তু নিয়মের কথা মাথায় রেখে যদি ঘরের কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে তবে তা অশুভ বলে মনে করা হয়। আপনার রান্নাঘর বা অন্য কোথাও কলের ফোঁটা ফোঁটা জল পড়া নেতিবাচকতার জন্ম দেয়। অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি এটি স্বাস্থ্য সমস্যাও সৃষ্টি করে। এমনভাবে জল পড়লে আগে ঠিক করে নিন। নয় নম্বর, বৃহস্পতিকে সুখ ও সমৃদ্ধির গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতিবার দুর্বলতার কারণে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বৃহস্পতিকে অনুকূল করতে ঘর মোছার জলে এক চিমটে হলুদ যোগ করুন। এতে করে আপনার ব্যবসা সমৃদ্ধি পেতে শুরু করবে। দশ নম্বর, আপনার বাড়ির দরজা জানলা সবসময় পরিষ্কার রাখুন, কারণ ঘরে আসা টাকা সরাসরি এর সাথে সম্পর্কিত। এটা পরিষ্কার না হলে সম্পদ অর্জনের পথে বাধা সৃষ্টি করে। এগারো নম্বর, আপনার বাড়ির পূজার স্থানের খুব যত্ন নেওয়া উচিত। যদি আপনার বাড়ির দক্ষিণ দেওয়ালে পুজোর স্থান হয় তাহলে সেখানে অর্থ সংক্রান্ত গুরুতর সমস্যায় পড়তে হতে পারে। বাড়ির পুজোর স্থান সর্বদা উত্তর পূর্ব কোণে তৈরি করুন। বারো নম্বর, ভুল করেও কখনো ভাঙা বাসন বা ভাঙা খাট বাড়িতে ব্যবহার করা উচিত নয়। ভাঙা পাত্র বা ভাঙা খাটও বাড়িতে রাখা উচিত নয়। এতে আপনার কোনো লাভ হবে না, উল্টো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। তেরো নম্বর, আমাদের বাড়ির সবচেয়ে পুণ্যের জায়গা হলো রান্নাঘর। রান্নাঘরে সুখ সমৃদ্ধি প্রতিফলিত হয়। রান্নাঘর যদি ভুল জায়গায় থাকে তবে অগ্নিকোণে একটি বাল্ব রাখুন এবং সেই বাল্বটি প্রতিদিন সকাল সন্ধ্যা জ্বালিয়ে রাখুন। এতে বাস্তুদোষ দূর হবে এবং ঘরে সুখ ও সমৃদ্ধি থাকবে। পনেরো নম্বর, আপনি যদি আপনার বাড়িতে একটি উপাসনালয় তৈরি করে থাকেন তাহলে প্রতিদিন সেখানে খাঁটি দেশি ঘিয়ের একটি প্রদীপ জ্বালান। যদি ঘরে শঙ্খ রাখা থাকে তবে নিয়মিত সকাল সন্ধ্যায় তিনবার বাজান। নেতিবাচক শক্তি ঘর থেকে বেরিয়ে যাবে। এছাড়া বাড়ির মন্দিরে দেবদেবীর উদ্দেশ্যে যদি ফুলের মালা অর্পণ করা হয় তবে প্রতিদিনই পুরনো মালা সরিয়ে নতুন মালা অর্পণ করতে হবে।
বন্ধুরা, আপনি যদি বাস্তুশাস্ত্রের এই চোদ্দটি উপায় অনুসরণ করেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনি অনুভব করবেন যে ঘরে ইতিবাচক শক্তি সঞ্চারিত হচ্ছে এবং আপনি জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্ত হয়ে যাচ্ছেন। জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাস ও বিশ্বাসের উপর জ্যোতিষশাস্ত্র এবং ধর্মের প্রতিকার ও পরামর্শের চেষ্টা করুন। ভিডিওটি শুধুমাত্র আপনাকে ভালো থাকার পরামর্শ দেয়, এই প্রসঙ্গে আমরা কোনো ধরনের দাবি করি না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ।